আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, নিসান ম্যাক্সিমা মানে চাবি ছাড়া গাড়ি। চাবি ছাড়া গাড়ি কিভাবে চালাবেন আপনারা, আজকে সেটাই দেখাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে দেখাই। দেখেন এখানে চাবি আছে, এই চাবিটার শুধু কাজ কি? শুধু দরজা খোলা এই চাবিটার কাজ। আর সম্পূর্ণ এই রিমোটটা যদি গাড়ির ভিতরে না যায় তাহলে গাড়িটা স্টার্ট হবে না। আমি যদি গাড়ির চাবিটা এখানে রাখি, গাড়ির ভিতরে প্রবেশ করলেও কিন্তু গাড়িটা স্টার্ট হবে না। তো কিভাবে গাড়িটা স্টার্ট করে আজকে দেখাবো। আগে গাড়িটা আপনাদেরকে দেখাই। গাড়িটা দেখান তো একটু। গাড়িটা নিসান ম্যাক্সিমা। তো আসেন দেখাই কিভাবে গাড়িটা চালাবেন আপনারা। এই গাড়ি চালানো আপনাদেরকে শিখাই দিই আজকে। আসেন এদিকে আসেন কাকা।
আসবো।
তো কাকা যান, গাড়িটা চালানো আজকে শিখাই দেন। ওখান দিয়ে যান, ওইখান দিয়ে আপনি স্টার্টিং ড্রাইভারে যান, যেহেতু আপনার গাড়ি আপনি শিখান মানুষকে। প্রথমত দরজাটা খুলে প্রবেশ করতে হবে। দরজাটা লাগিয়ে নেবেন, সিট বেল্টটা লাগান, কারণ প্রথম থেকে মানুষকে শিখান একটু। সিট বেল্টটা লাগাই দেন।
সিট বেল্ট, সর্বপ্রথম সিট বেল্টটা লাগায় নেবেন।
হ্যাঁ, তারপরে গাড়িটা কিন্তু এখন স্টার্ট হবে নি, দেখান তো।
তো হ্যাঁ, এখন স্টার্ট হবে, তবে গাড়িটা স্টার্ট দিতে
দেখেন স্টার্ট হবে কিনা দেখান তো। দেখি তো, স্টার্ট দেন তো।
ব্রেকে চাপ দিয়ে সুইচ দিবেন।
হয়েছে, স্টার্ট হয়েছে? হয় নাই।
এখন কেন ইচ্ছা
তো চাবিটা যতক্ষণ না গাড়ির ভিতরে যাবে ততক্ষণ গাড়িটা স্টার্ট হবে না। তো আমি এখন গাড়ির চাবিটা কিন্তু বাইরে, এই জন্য গাড়িটা স্টার্ট হচ্ছে না। গাড়ির চাবিটা যখন ভিতরে নিব তখন মানে আঙুল দিয়ে টিপ দিবে, গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তো চলেন এখন আমরা গাড়ির ভিতরে যাব। রেডি দেন গাড়ি সম্পর্কে দেখান, এটা কি?
এটা হচ্ছে আরপিএম, ঠিক আছে, এটা হচ্ছে আরপিএম।
হ্যাঁ, আর সাতেরটা,
আর সাথেটা হচ্ছে স্পিরিট।
আর সাতেরটা,
এরপরটা হচ্ছে গাড়ির হারারা কাটা, যেটা গাড়ি হিট হয় এটার কাটা।
হ্যাঁ, আর ওইটা উপরেরটা।
আর উপরটা হচ্ছে তেলের কাটা। গাড়িটা চাবিটা থাকবে।
তো গাড়ির চাবিটা যখন ওনার কাছে থাকবে অথবা গাড়ির ভিতরে থাকবে তখনই গাড়িটা স্টার্ট হবে। তো গাড়িটা প্রথমত স্টার্ট করে দেখায়। তো দেন স্টার্ট করেন দেখি তো। হ্যাঁ, গাড়িটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখেন কাঁটাগুলো কিন্তু আরপিএম এর কাঁটা, তারপরে স্পিডের কাঁটা, সাথে আছে দেখেন আপনার এটা হলো আপনার তেলের কাঁটা, আর এটা হলো গাড়ি হিটার, মানে গাড়ি গরম হচ্ছে কিনা ওইটার কাঁটা।
হ্যাঁ,
আর এখানে দেখেন গাড়িটা চলছে 2,04,328 কিলোমিটার। আর গাড়িটার হ্যান্ড ব্রেক দেখেন, হ্যান্ড ব্রেকটা হলো পায়ে, এটার ব্রেকটা মানে হ্যান্ড ব্রেক যদি গাড়ি পার্কিং করেন তো ওই ব্রেকটা হলো পায়ে, নিচে দিলে ব্রেক, আবার উপরে উঠান, হ্যাঁ এখন চাপ দিলে আবার উপরে উঠবে, হ্যান্ড ব্রেক চলে গেছে।
আবার চাপ দিয়ে আবার ছেড়ে দিলে উপরে।
এবার আমরা দেখি এটা হলো গিয়ার। গিয়ার সম্পর্কে জানি, এখানে কিন্তু গিয়ারে বেশি কিছু নাই। এটা আছে পার্কিং, পিতে পার্কিং, এটা আছে আরতে রিভার মানে পিছনে যাবে ব্যাক গিয়ার, এটা হলো নিউট্রাল, এটা হলো ডি। তো এখানে মাত্র চারটা সংখ্যা, এগুলো দিয়েই কিন্তু গাড়িটা চলে। এখন আমরা গাড়িটা রানিং করব, গাড়িটা চালাবো। গাড়ি চালানো কিন্তু অনেক সহজ।
আপনি গিয়ারটা যখন নিচের দিকে আনবেন তখন আপনাকে ব্রেকে পা দিতে হবে। ব্রেকে পা দিয়ে গিয়ার উপরে নিচে করবেন। তবে গিয়ারের মধ্যে একটা ইয়ে আছে, আপনাদেরকে দেখাই। এই গিয়ার ফালাইতে হইলে আপনাকে এটা চাপ দিতে হবে, চাপ দিয়ে গিয়ার উঁচে নিচে নিতে হবে। এবার ব্রেক ধরে গিয়ারটাকে দেন, নেন নেন। এই তো দেখেন আমাদের গিয়ারটা এখন চলে আসছে ডিতে, ডিতে চলে আসছে।
তারপরে ব্রেক,
এখন ব্রেক ধরা কিন্তু আছে, ব্রেকটা ছাড়িয়ে দেন, হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে দিছে।
তারপরে হ্যান্ড ব্রেক উঠে দিন,
এখন আপনার দেন আর কি, এবার কি ব্রেকটা ছাড়িয়ে দিয়ে অ্যাক্সেলেটর দিবেন, গাড়িটা চলবে।
ব্রেকটা ছাড়ে দিয়ে অ্যাক্সিলেটর।
দেখেন গাড়িটা চলতেছে অলরেডি, গাড়ি অলরেডি আমার কাকা চালাচ্ছে। তো এটাই ছিল চাবি ছাড়া, মানে আঙ্গুল, মানে ফিঙ্গারপ্রিন্ট বলে এটাকে মনে হয়,
এটা গাড়ি হচ্ছে Nissan Maxima 2014 full option fingerprint, যাকে আরবিতে বলে বসমা আর
ফিঙ্গারপ্রিন্ট। আর এখানে আবার ডালা আছে, এটারে বলে কি সানরুফ।
সানরুফ।
দেখেন সানরুফটা খোলা যায়, অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে গাড়িটা চালাচ্ছে। তো আজকে ছিল এই পর্যন্ত আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কাকা কিন্তু ফুড ডেলিভারি কাজ করে, তো ফুড ডেলিভারি কাজ সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন।
এবং সিসি ক্যামেরার maintenance, all camera, any problem সমস্যা না, যে কোনো ক্যামেরার মেনটেনেন্সের জন্য আপনারা আমার হারুনের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
all camera কাজ জানেন, নক দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে।